আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের থাম্বনেলটা দেখে অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিও টপিকটা কোন ইভেন্টের উপরে হতে চলেছে। আজকের ভিডিও টপিকটা হতে চলেছে আমাদের নতুন এম ওয়ান এইট এইট সেভেনের উপরে, মানে নতুন যে স্কিনটা আসছে এই ইভেন্টটার উপরে। তো আমি কেন তোমাদেরকে মানা করছি এই ইভেন্ট থেকে এই গুলিগুলো আনলক করতে, সেই বিষয়ে তোমাদেরকে বলবো। তবে তার আগে তোমাদের জন্য একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে। প্রত্যেক একশো লাইকের জন্য কিন্তু তোমরা যে কোনো একজন ব্যক্তি পেয়ে যাবে একশো পনেরো ডায়মন্ড করে টপ আপ। তো তোমরা কিন্তু এর আগের ভিডিওতে প্রায় দেড়শোটা লাইক কমপ্লিট করেছিলে, তো তার মধ্যে কিন্তু একশোটা লাইক আমরা শুধু কাউন্ট করব। তার জন্য কিন্তু যে কোনো একজন র্যান্ডম পার্সন কিন্তু এইখানে আমাদের উইনার হয়ে গেছে। তো তার স্ক্রিনশটটা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এই ভাইয়াটা কিন্তু আমাদের আজকের উইনার হয়ে গেছে। তো তোমরা যদি এর মতো ডায়মন্ড পেতে চাও অবশ্যই অবশ্যই সবাই ভিডিওটা লাইক করবা, সবাই ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা, কেননা যত বেশি শেয়ার করবা তত বেশি লাইক হবে, আর যত লাইক হবে তত কিন্তু তোমাদের গিভওয়েতে উইনার হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। তাই অবশ্যই অবশ্যই সবাই লাইক করবা, সবাই শেয়ার করবা, আর সাবস্ক্রাইব তো অ্যাবসলিউটলি করতে হবে। সাবস্ক্রাইব করার পরে কিন্তু তোমাদের কমেন্ট বক্সে ইউআইডিটা দিতে ভুলবা না। তারপরে কিন্তু আমরা নেক্সট যেই ইভেন্ট রিলেটেড ভিডিও করব সেই ভিডিওতে কিন্তু সেইটার গিভওয়ে অ্যানাউন্সমেন্টে, মানে গিভওয়ে যে রেজাল্ট হবে সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এখন আমরা তোমাদেরকে এই ইভেন্টটা কমপ্লিট করতে কেন মানা করছি সেই বিষয়ে কথা বলা যাক। তো এই ইভেন্টটা আমি কমপ্লিট করতে মানা করছি কেননা এইখান থেকে এই যে নতুন টু শুটারের স্কিনটা আসছে, এই স্কিনটা ভাই ঠিক আছে একদম ইভোগানের মতো কিছু অ্যানিমেশন আছে, এক্সট্রা কিছু একটা আছে, ঠিক আছে, কিন্তু এই জিনিসটা তোমরা সকলে মাথায় রাখবা, এই যে একটা গান, এই যে শুধুমাত্র গুলিটা, এই গুলিটা বের করতে তোমার মিনিমাম চার হাজার ডায়মন্ড লাগবে, মিনিমাম তোমার চার হাজার ডায়মন্ড লাগবেই। তাও তুমি চার হাজার ডায়মন্ড খরচ করে তুমি এই যে ইভেন্ট থেকে এই গুলিটা পাবা, এরও কোনো গ্যারান্টি তোমার নাই। চার হাজার ডায়মন্ডে চারটা ইভোগান বের করা যায় ভাই। এই সময়ে চার হাজার টোকেনে, মানে চার হাজার ডায়মন্ডে চারটা ইভোগান, এই যে ইভো ভল্ট ইভেন্টে যদি তুমি চার হাজার ডায়মন্ড মারো, মিনিমাম তুমি চারটা না পাঁচটা থেকে ছয়টা ইভোগান তুমি পেয়ে যাবা। কিন্তু নতুন যে ইভেন্টটা আসছে টোকেন হুইল ইভেন্ট, তো এই ইভেন্টে তোমরা যখন স্পিন করবা তখন তোমাদেরকে মিনিমাম চার হাজার, এখানে দেওয়া আছে দুইশো স্পিন তোমাকে করতে হবে, আর এখানে এক একটা স্পিন কিন্তু এখানে দুইশো ডায়মন্ডের। তো অবশ্য অবশ্যই সবাই ভেবে চিন্তে কিন্তু মাথায় রেখে কিন্তু স্পিন করবা। তোমাদেরকে এই ইভেন্টে স্পিন করতে মানা করার আমার মেন উদ্দেশ্য হচ্ছে, তোমরা যে এখানে চার হাজার ডায়মন্ড খরচ করবা, চার হাজার ডায়মন্ড খরচ করার পরে যে তুমি এই গুলিটা পাবা, মানে আমাদের যে নতুন শটগান, এই শটগানটা তুমি পাবা, এর কোনো পসিবিলিটি নাই। মানে তুমি চার হাজার ডায়মন্ডের মধ্যে এইটাও পাইতে পারো, এটাও পাইতে পারো, কিন্তু তোমার দুইশো স্পিন হওয়া লাগবে, তারপরে তুমি পাবা। যখন তুমি দুইশো স্পিন করার পরে এইটা পাবা অথবা এইটা পাবা, সাপোজ তুমি এইটা পাইলা না, এই, এই নতুন যে শটগান সেটা পাইলা না, তুমি এইটা পাইলা, তারপরে তোমাকে আরও দুই হাজার ডায়মন্ডের স্পিন করতে হবে এই গুলিটা বের করার জন্য। কিন্তু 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 এই যে তুমি স্পিনগুলো করবা, মানে পরবর্তীতে আবার চার হাজার ডায়মন্ডের স্পিনটা করবা এই গুলিটা পাওয়ার পরে, এই গুলিটার জন্য, তখনও যে তোমাকে এই গুলিটা আবার ঘুরায় দিবে না এর কিন্তু কোনো পসিবিলিটি নাই। মানে তুমি যদি প্রথম চার হাজার ডায়মন্ড খরচ করে এই গুলিটা পাও, সেকেন্ড চার হাজার ডায়মন্ড খরচ করেও তোমাকে এই গুলিটাই দিতে পারে। এটা কিন্তু মানে একশো পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট চান্সেস আছে। কিন্তু আমি আবার এটা বলছি না যে তোমরা এইটাই পাবা, ঠিক আছে, তোমরা এইটাও পাইতে পারো, এইটাও পাইতে পারো। কিন্তু আমি যতদূর জানি এই ইভেন্টটা ভাই প্রচুর ডায়মন্ড খরচ হয়, প্রচুর। আমি নিজেও এর আগের ভিডিও বানাইছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো চেক আউট করে আসতে পারো। আমি ভাই তুমি যেই ট্রিক্স লাগাও, যেইভাবেই তুমি স্পিন করো, এখানে তোমাকে চার হাজারের নিচে দিবে না, দিবে না, দিবে না। আর চার হাজার ডায়মন্ড খরচ করেও যদি তুমি এই গুলিটা না পাও, মানে এই স্কিনটা যদি তুমি না পাও, যদি এই স্কিনটা পাও তাহলে তোমার কেমনটা লাগবে তুমি একবার একটু হলেও কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর এইখান থেকে দেখতে পাচ্ছ আরও কিছু টু শুটারের স্কিন কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে, যেগুলো তোমরা টোকেন থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবা। হ্যাঁ, আর যারা যারা এইখানে স্পিন করবা চাইলে তোমরা এখান থেকে এই তো এইগুলির স্কিনটা নিতে পারো। এটা ডবল রেট অফ ফায়ারের সিঙ্গেল রেঞ্জ, পাশাপাশি এটাও আছে double accuracy single rate of fire. তো চাইলে তোমরা এইগুলার জন্য স্পিন করতে পারো, কিন্তু তোমরা কখনোই এই গুলিটার জন্য তোমরা স্পিন করবা না। কেননা ভাই চার চার আট হাজার ডায়মন্ড দিয়ে ভাই একটা ইভোগান মিনিমাম মানে আনলক করে একদম চার কেন পাঁচ লেভেল পর্যন্ত চলে যাবে। মানে তুমি যে আনলক করবা, আনলক করার পরে তোমার যে ডায়মন্ডগুলো থাকবে, মানে এক হাজার ডায়মন্ডের মধ্যে সাপোজ তুমি একটা ইভোগান বের করতে পারলা এখান থেকে, এখান থেকে তুমি হচ্ছে যে এক হাজার ডায়মন্ডের মধ্যে একটা বের করলা, সাত হাজার ডায়মন্ডের মধ্যে ভাই তুমি আরামসে এই গুলিটা পাঁচ লেভেল পর্যন্ত নিয়ে চলে যেতে পারবা। পাঁচ লেভেল কি ছয় লেভেল পর্যন্ত নিয়ে চলে যেতে পারবা। কিন্তু এইটা একটা ভাই জাস্ট এক শর্টগান ভাই, এইটা এইটা এটাও কিন্তু এর আগের রমাদান স্পেশাল আসছিল, ঠিক আছে? এই শর্টগানটাও কিন্তু রমাদান স্পেশালি আসছিল, কিন্তু এই শর্টগানটার হাইপ এখন আর নাই। কেন নাই? কেননা এটা পুরনো হয়ে গেছে, তাই না? এখন এটা ভাই আসছে, এটাও দুই দিন পরে পুরনো হয়ে যাবে। কিন্তু যদি তুমি একটা ইভোগান বের করো, ইভোগান বের করার পরে যদি এইটা ম্যাক্স করো, তাহলে কিন্তু এটা ভাই কখনো পুরনো হবে না। পাশাপাশি তোমার কাছে একটা লিজেন্ডারি গান স্কিন থাকবে, একটা ইমোট থাকবে, তুমি অনেক সুন্দর হবে ভাই। তার জন্য তোমাদেরকে মানা করতেছি যে কেউ এই ইভেন্টে স্পিন করো না। তুমি যে কম ডায়মন্ডের মধ্যে এই টু শুটারের স্পিনটা বের করতে পারবা, বিষয়টা কিন্তু একদম এরকম না। সো তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। যদি কেউ এরকম থাকো যে অনেক টাকা আছে ভাই তুমি বের করবা, সো তুমি বের করতে পারো, হ্যাঁ কালেকশনের জন্য চাইলে তুমি বের করতে পারো। কিন্তু আমার ওপিনিয়ন হচ্ছে আমি নিজেও কিন্তু এখানে স্পিন করি নাই, কেননা আমি জানি এটা কীরকম ইভেন্ট। যদি এমন কোনো বান্ডিল দিত অনেক পুরনো বা আমার অনেক ভালো লাগে, তাহলে আমি অবশ্যই বের করতাম। তো সবার সবার ভালো লাগা সবার কাছে, তো আমি জানি না তোমাদেরকে কেমন লাগছে। তো যাই হোক, আমার যতটুকু বলার আমি তোমাদেরকে বলে দিয়েছি গাইজ। সো তোমরা এখন তোমাদের ইচ্ছা, তোমরা যেটা করবা করতে পারো। আর যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে এসে আমাদের সঙ্গে গেম খেলতে চাও, দুপুর দুইটা থেকে আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়, চাইলে তোমরা আমাদের লাইভ স্ট্রিমে আসতে পারো, অনেক মজা হয়, অনেক আড্ডা দিই। পাশাপাশি আজকে কিন্তু সন্ধ্যাবেলা সনিতার সাথে একটা চ্যালেঞ্জিং টাইপের ভিডিও আসতে চলেছে। যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক করবা। যারা কিন্তু তোমার বড়লোক ফ্রেন্ড আছে, যারা এইসব গান স্কিন বের করে, তাদের কাছে একবার হলেও ভিডিওটা শেয়ার করে সেন্ড করে দিবা, ঠিক আছে? তো দেখা হচ্ছে গাইজ পরবর্তী আরও একটা ইভেন্ট রিলেটেড ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।